জার প্রেমে দিয়েছি যার নিয়ে দেখিয়া সপ হৃদয় হয় যে বকু সে যে আমার প্রিয় নবী মোহাম্ম সে যে আমার প্রিয় মোহাম মদরসল যার প্রেমে দিয়েছি নিয়ে দেখি আপন হৃদয় যে বকুল সে যে আমার প্রিয় নবী মোহাম মদ সেজে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুন জার প্রেমে দিয়েছি মন মন ছুটে যায় যার টানে মদিনার উদানে মন ছুটে মরু মাদ ব্যাপী সড় বিশ্বব্যাপী সুভাষড়াই বিশ্বব্যাপী গন্ধরাজ যে ফুল সেজে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল যার প্রেমে দিয়েছি এমন মনু দাসী মনের দানে তারই শুধু কাসে যার প্রেমেরি আর তো না দে মন যে আমার শুধুই কা মন উদাসী মনের দানে তারই শুধু কাসে টানে যার প্রেমেরি আর তো না দে মন যে আমার শুধু যার রহে পাগল পারায় যার রহে পাগল পারায় রোয়ামী গোল সে যে আমার প্রিয় নবী মোহাম্মর সে যে আমার নবী মোহাম মদরসন যার প্রেমে দিয়েছি মন জার নিয়ে দেখি আপন হৃদয় হয় যে বকু সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল সাল্লাহ বিশ্বনবীর নাম শোনার পরে দূরত পড়ার দরকার আছে না নাই হাদিস সবারই জানা রমজানে এই হাদিসটা বেশি আলোচনা করা হয় বিশ্বনবী মেহরাবের উপরে প্রথম সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন তৃতীয় সিঁড়িতে পা রাখলেন এবং বললেন আমিন সাহাবিরা বললেন ওগো বিশ্বনবী এমন তো কোনো দিন হয় না যে মসজিদের মেহরাবে আপনি পা রাখেন আর আমিন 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 বলেন কিন্তু আজকে কেন বললেন বিশ্বনবী সাল্লু সাল্লাম বললেন আমি যা দেখি তোমরা তা দেখো না আমি যা জানি তোমরা তা জানো না কিছুক্ষণ আগে এসে এসেছিলেন এবং বললেন ও গো বিশ্বনবী সে যেন ধ্বংস হয়ে যায় যে মোহাম্মাদের নাম শুনলো কিন্তু দুরুদ পড়ল না সে যেন ধ্বংস হয়ে যায় আমি বললাম আমিন বিশ্বনবী যদি দোয়া করেন সেই দোয়া কবুল হয় না হয় না সেই দোয়া কবুল হওয়ার জন্য আর কোন সুপারিশের দরকার হয় আল্লাহ নবী সাল্লাম হলেন মুস্তাজাবুদ্দাওয়া তিনি যে দোয়া করেন সেই দোয়াই কবুল হয়ে যায় তার অসংখ্য প্রমাণ আছে আল্লাহ নবী দোয়া করেছিলেন ওগো রব তুমি যদি ওমরের মতো তুমি যদি আবু জাহেলের মতো ওদবা সাহেবা মুগিরার মতো কোনো একজনকে ইসলামের জন্য করে দিতে তাহলে ইসলামের মান মর্যাদা বেড়ে যেত আল্লাহ রাসুল দোয়া করেছেন যে রাতে পরের দিন ওমর দাল্লাহ তালান হু কালেমার পতাকা তলে চলে এসেছিলেন বলেন সুবাহ আল্লাহ আবু হুরায়রা এসে বললেন রঘ বিশ্বনবী আমার মা মেরেছে আল্লাহ নবী বললেন মা মেরেছে আমার তো কিচ্ছু করার নাই মায়ের বিরুদ্ধে বিচার করার এখতি আর আল্লাহ রবুল্লা আলমিন আমাকে দেয় নাই আবু হুরাইরা বললেন রঘ বিশ্বনবী আমি মায়ের জন্য বিচার নিয়ে আসি নাই সালিসের জন্য আপনাকে বলি নাই আমি আপনার কাছে এসেছি একটু দোয়া করে দিবেন কারণ আমার মা গতকাল রাত্রে ফিরেছি দেরি করে মা বললো কই ছিলি আমি বললাম আমি তো জামাত ইসলাম করে বেড়াচ্ছিলাম মানে কথাটা কথার কথা মানে আমি তো ইসলামী আন্দোলন আল্লাহ সাল্লামের কদমের কাছে ছিলাম যে কদম চুমতে পারলে পৃথিবী ধন্য হয়ে যায় আমার মা বললেন যে তুই মোহাম্মাদের কাছে ছিলি এত রাত পর্যন্ত আমার বেদম পিটাইলো। পিঠাই কয় যে ভাই বাড়ি ছাড়বি না ওই কদম ছাড়বি তোর সমর্থক ফরম পূরণ করা তো বের করে দিচ্ছি কিসের জনসংযোগ তো এইগুলো বলার পরে আমি চলে আসছি বিশ্বনবী একটু দোয়া করে দেন আমার মাকে যেন আল্লাহর রবুল আলমিন কালেমার পতাকা তলে এনে দেয় আল্লাহ নবী দোয়া করলেন আবু হরাইরা দৌড় দিল সবাই জানেন সাহাবিরা থামালো কেন দৌড়াও আবু হুরায়রা কয় বাড়ি যাইতে দাও আগে আমি দেখবো আল্লাহ রাসুলের দোয়া বাড়িতে পৌঁছায় নাকি আমি আগে দৌড়াই বাড়ি পৌঁছাই বাড়ি যেয়ে ডাক দিলেন বিশ্বনবী বিশ্বনবীর সাহাবি আবু হরাইরা রদুল্লাহ বললেন মা মা ভিতর থেকে বললেন বাবা তুমি এসেছো দাঁড়াও দরজা খুলছে বর্ণনা করেছেন আমার মায়ের এই কণ্ঠের আওয়াজের মধ্যেই আমি হেদায়েতের গন্ধ খুঁজে পেয়েছিলাম আল্লাহ রাসুল সাল্লাহ করেছেন যে যে আমার নাম নাম নবীর শুনবে পড়বে না সে আল্লাহ যেন ধ্বংস হয়ে যায় তৃতীয়তম ব্যক্তিকে এই দ্বিতীয় দোয়াটা কি ছিল আমিন কি ছিল আল্লাহ রাসুল সাল্লামের কাছে বললেন সেও ধ্বংস হোক যেই ব্যক্তি তার পিতা মাতাকে পৃথিবীতে পেয়েছে কিন্তু পিতা মাতাকে খেতমত করে জান্নাত অর্জন করে নিতে পারে নাই সেও যেন ধ্বংস হয়ে যায় আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললেন আমিন পিতামাতা আমাদের অনেকের আছে না নাই মায়ের সাথে খারাপ ব্যবহার করার আল্লাহর বান্দা আছে না নাই আপনাদের এখানে আছে একজন لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله لا لا اله <سؤال> الا الله محمد رسول الله صلى الله عليه